হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আর আমরা সবাই এইদিকে দেখো প্রসাদ খেতে চলে এসেছি জগন্নাথের মন্দিরে। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মন্দিরে। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো মন্দিরে গিয়ে প্রণাম করার পরে আমরা ভিডিও শ্যুট করে নিলাম। আর এই দিকে দেখো মন্দিরে আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে তো এদিক সেদিক একটু ঘোরাফেরা সবাই মিলে করলাম, চারপাশটা দেখলাম। তো দেখো ভীষণ ভালো লেগেছে জায়গাটা, আমার তো একদম কি বলবো খুবই ভালো লেগেছিল। তারপরে ওরা তো এখান থেকে আসতেই চাইছিল না, তারপরে জোর করে ওদেরকে নিয়ে এলাম। দেখো এখানে বাচ্চারা আছে। তো বন্ধুরা, তোমরা সবাই পূজার প্রসাদ খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমাদের পূজার প্রসাদ খেতে খুবই ভালো লাগে। বা।